বেদিভবন গোকুলপুর বাজার।
গোকুলপুর বাজার বেদি ভবন অনেক দূর,
হ্যাঁ ওই তো ওইখানে আমি যাবো। আমার মানে পার্স ফার্স সব মানে হারিয়ে গেছে, আমার পয়সা নেই আমার কাছে।
পয়সা ছাড়া কেউ নিয়ে যাবে?
না, আমার কাছে নেই। আমি মানে এক জায়গায় এসেছি, আমি বাস থেকে নেমেছি, নেমে দেখি পার্স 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 নেই, চুরি হয়ে গেছে।
পয়সা ছাড়া তো কেউ নিয়ে যাবে না। ওখানে গিয়ে তুমি দেবে, সেটা কেউ নিয়ে যাবে, কিন্তু বিনা
মানে ওইখানে আমি একটা আত্মীয় মানে বাড়িতে যাবো, এবার ওখানে গিয়ে তারপর তোমাকে আমি তোমার ঠিকানা বলে ফোন নাম্বার দিলে আমি তোমাকে পাঠিয়ে দেবো টাকা।
না না।
হবে না? দিল না, তা দিল না, ঠিক আছে, দেখা যাক কে দেয়, কে দান করে। তার জন্য সততা সততার পুরস্কার আছে আমার কাছে। দেখি আরেকজন দেখি। দাদা বলছি যে বেদিভবন যাবা?
বেরিয়ে কোথাও
দাদা আমার কাছে পয়সা নেই, মানে টাকা ব্যাগ চুরি হয়ে গেছে এসেতে, আমাকে একটুখানি নামিয়ে দেবা? আমি তো ফোন নাম্বার দেবো, ফোন পে করে দেবো পরে।
আমি তো ওই ওইভাবে তো হয় না বাবা, তোমাকে তোমাকে বন্ধু রাখতে হবে।
হ্যাঁ
এদিকে রিজার্ভে যেতে হবে এমনিও।
সৎ নেই। দেখি টোটোওয়ালাকে দেখলাম, টোটোওয়ালাকে দেখি, কোনো রিক্সাওয়ালাকে বলবো, রিক্সাওয়ালা দেয় কিনা। চলো চলো আজকে। কাকা ভালো আছো? বলছি আমার একটা হেল্প করবা?
কি
গরিবের দুঃখ গরিবই বোঝে। আমি বাস থেকে নামছি, আমার কাছে টাকা পয়সা হারিয়ে গেছে, ঠিক আছে? তো আমি যা যাবো হচ্ছে একটু বাগমোড়, আমার একটু নামায় দেবা? দেবো না? হ্যাঁ যাও না একটু, চলো না। তুমি গরিব মানুষ, গরিব মানুষের ব্যথা বুঝবা। যাবা?
একবারই তো বললাম না,
কয় টাকা নেবা?
পয়সা দিলেও যাব।
পয়সা দিলেও যাবে না কাকা, পয়সা দিলেও যাবে না কাকা, বা সেই অনব হয়েছে, পয়সা দিলেও যাবে না, বা লুকিয়ে রাখ। হ্যাঁ দাদা আমার কাছে পয়সা নেই, নিয়ে যাবা?
এসো, বসো।
আমার পার্স হারিয়ে গেছে, অনেকে সব চলে যাচ্ছে ছেড়ে।
ঠিক আছে বসো, ঠিক আছে চলো বসো, তোমার পয়সা দিতে হবে না, বসো।
চেনো তুমি আমায়?
না চিনি বাড়া, বসো।
বসো।
দাদা আমাকে নিয়ে যাবে। এতজন মানুষের মধ্যে একমাত্র সবাইকে বলি দাদা নিয়ে যাবে, দাদার সততার পরিচয়। এই এটা হচ্ছে তোমার আমার তরফ থেকে এই টি শার্টটা, ঠিক আছে? এতজনের মানুষের কাছে গেছি, অনেকজনকে দাঁড় করিয়েছি, কেউ টাকা ছাড়া নেবে না। অনেকে বলছি রিস্কাওয়ালা বলছি, বাজে বাজে কথা বলেছে। দাদাকে এই গোগী হার্ডওয়ার্সের তরফ থেকে এই টি শার্টটা সতীর সততার জন্য। আমার কাছে চার তিনটে গাড়ি আছে, আমার গাড়ি এখানে দেখছিলাম মানুষের মানবিকতা। দাদা নাম কি একটু বলো?
আমার নাম রাজু দেবনাথ।
রাজু দেবনাথ। হিডেন ক্যামেরা ছিল আমার, আমার মাইক এখানে লাগানো, ঠিক আছে?
হ্যাঁ, আমার বাড়ি জোড়া মন্দির।
কোথায় বাড়ি তোমার? জোড়ামন্দির। আমাকে চেনো কি?
না।
আমার নাম স্মার্ট গ্র্যাজুয়েট চালা বা ফেমাস চায়ের দোকান যে কাঁচরাপাড়া, সবাই আমাকে যদি ইউটিউবার। এই টি শার্টটা তোমার জন্য সততার, গোগী হার্ডওয়ার্সের তরফ থেকে, ঠিক আছে? Thank you. এটা পড়বে তুমি, আমার কাছে আছে তোমার এই সততা, এইভাবে মানুষকে ভালোবেসেও দেখো, ঠিক আছে?
Thank you, thank you. হ্যাঁ নিশ্চয়ই,
আর আমার তোমার এই ভিডিওটা আসবে আমার পেজে স্মার্ট গ্র্যাজুয়েট চালা, পেজটা ফলো রেখো স্মার্টফোনে, ঠিক আছে?
একদম একদম একদম।
চলো thank you দাদা, thank you.
Thank you, thank
খুব বড় মনের মানুষ তুমি, একটু আগিয়ে যাও।
you,
চলো টাটা।
টাটা.
খুব ভালো লাগলো, খুব ভালো। দেখো শত, দেখো কত মানুষকে দেখেছি, কত মানুষকে বললাম, কেউ নিয়ে যাচ্ছিল না। আজকে এই দাদা কিন্তু আমাকে পরিচয় দেয়, তাই দাদাকে গেঞ্জিটা তুলে দিলাম। এইভাবে মানুষকে, মানুষের মানবিকতাকে পরিচয় দিলাম গ্র্যাজুয়েট চালা। আর কীভাবে মানুষের মানবিকতা এখনো হারিয়ে গেছে। ওইখানে এক রিস্কাওয়ালা বসে রয়েছে, কিন্তু দেয়নি কিন্তু, ঠিক আছে? ভাবছিলাম উনি দেবে হয়তো, ঠিক আছে? Thank you, salute. চলো ভিডিও ভালো হলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এইভাবে ভালোবাসা দিও। চলো টাটা।